একদমই সীমিত দামে, মানে পঁয়ষট্টি হাজার টাকায় ফ্লেকভি দেবো ভাই, যা এটা স্বপ্ন কল্পনারও বাইরে, তাও অরিজিনাল।
দেখি। আজকে পঁয়ষট্টি। আচ্ছা।
এবং পঞ্চান্ন হাজার বাসে, কিন্তু রোহিঙ্গা ফ্লেকভি না, অরিজিনাল জাতের ফ্লেকভি, পার্সেন্টেজ সম্পন্ন।
হুম। আচ্ছা
আজকে ভাই আমি জাতের জিনিস দেখাচ্ছি, কোনো আউল ফাউল জিনিস দেখাবো না এবং কোনো আউল ফাউল জিনিসের দামও চাবো না।
আচ্ছা, জাতের জিনিস। হুম।
যারা জাতের জিনিস খুঁজতেছে এদের জন্যই এই গরুগুলো।
আচ্ছা, তারা একদম সাধ্য মতো ভালো জিনিস পাবে আজকে।
হ্যাঁ, সাধ্যর মধ্যে ভালো জিনিস পাবে। ভ্যান চালক, রিক্সা চালক, ক্ষেত খামারে কাজ করা, শিল্পপতি, সব ধরনের লোক আমার থেকে আজকে গরু কিনতে পারবে।
হুম। আচ্ছা।
এরকম গরুই আজকে দেখাবো। আসলে অনেকে টাকা আছে কিন্তু ভালো জিনিস পায় না, আবার অনেকেই ভালো জিনিস কেনার জন্য টাকা নিয়ে বসে আছে।
হুম। হুম।
তে আমি আজকে সেরকমই ছয়টা ভালো বকনা, জাতমান কোয়ালিটি সম্পন্ন ফ্লেকভি বকনা, যেগুলো পার্সেন্টেজও ভালো, eighty five percent, eighty percent, ninety পার্সেন্টের বাচ্চাও এর মধ্যে ইনশাল্লাহ আছে।
হুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের কেনা বেচা ব্যবসা কেমন চলতেছে?
খুব একটা ভালো চলছে না।
আচ্ছা, সময়টা খারাপ, সবারই একটু ব্যবসা বাণিজ্য কম।
জি,
কি কি ধরনের গরু বাছুর খামারে রাখছেন?
আজকে ছয়টা ফ্লেকভি দেখাবো, তিনটা ফ্লেকভি মুন্ডির একটা প্যাকেজ আর তিনটা মুন্ডি ছাড়া এই প্যাকেজ আজকে খুবই সীমিত দামে, মানে
হুম। আচ্ছা, বেচা কিনা নাই, একটু কম প্রাইজের মধ্যে দেন তো দেখি।
একদমই সীমিত দামে, মানে এই খামারের যে খরচ, এই শুধু এই খরচটা রেখে দিয়ে দিচ্ছি না।
হুম। তারা লাভ নাই।
আমি তো বললাম যে খরচ রাখি, এই যে আপনাদের অ্যাড দিচ্ছি সাতটা আটটা গরুর যে প্রত্যেকদিন একটা খুর রাখি, এই খরচ। কিন্তু আজকে ভাই আমি জাতের জিনিস দেখাচ্ছি, কোনো আউল ফাউল জিনিস দেখাবো না এবং কোনো আউল ফাউল জিনিসের দামও চাবো না।
আচ্ছা, জাতের জিনিস। হুম।
যারা জাতের জিনিস খুঁজতেছে এদের জন্যই এই গরুগুলো।
আচ্ছা, তারা একদম সাধ্য মতো ভালো জিনিস পাবে আজকে।
হ্যাঁ, সাধ্যর মধ্যে ভালো জিনিস পাবে। ভ্যান চালক, রিক্সা চালক, ক্ষেত খামারে কাজ করা, শিল্পপতি, সব ধরনের লোক আমার থেকে আজকে গরু কিনতে পারবে।
হুম। আচ্ছা, সর্বনিম্ন কেমন বাজেট আছে আজকে?
এরকম গরুই আজকে দেখাবো। পঁয়ষট্টি হাজার টাকায় ফ্লেকভি দেবো ভাই, যা এটা স্বপ্ন কল্পনারও বাইরে, তাও অরিজিনাল।
পঁয়ষট্টি। আচ্ছা।
এবং পঞ্চান্ন হাজার বাসে, কিন্তু রোহিঙ্গা ফ্লেকভি না, অরিজিনাল জাতের ফ্লেকভি, পার্সেন্টেজ সম্পন্ন।
হুম। আচ্ছা, আমরা দর্শকদের দেখাবো, দর্শকরাই বিবেচনা করে নেবে নাকি?
হ্যাঁ, অবশ্যই দর্শকের বিবেচনা করবে।
সাগর ভাই, আপনার পরিচয়টা, খামার লোকেশনটা বলেন।
আরেকটা কথা, আমার গরু নেন আর না নেন দর্শকে একটা ছোট্ট আপনার পেজে কমেন্ট করে যায়েন, যদি খারাপ লাগে আমাকে যদি গাল পারেন, আর ভালো লাগে একটা বাহাবা দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি অনেক দিন পরেই প্রোগ্রামে আসছি।
আচ্ছা। হ্যাঁ, আপনাকে ওইভাবে দেখাও যায় না বেশি।
ওমরা হজে গেছিলাম, হজে থেকে আসার পর থেকে এই প্রথম আমি অনলাইনে আসছি।
হ্যাঁ। অনলাইনে দাঁড়ালেন। আচ্ছা, তাহলে সাগর ভাই কথা না বাড়ি চলেন গরুগুলো আমরা দেখ।
জি ভাই,
আজকে ভিডিও শুরুতে একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, বকনা গরু দেখতে পাচ্ছি, কালো রঙের, মাথা প্লাস পা গুলো সাদা। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
প্রথমে বললাম যে আজকে ফ্লেকভির মেলা, ছয় পিসের ফ্লেকভি নিয়ে আসছি।
হুম,
তার প্রথম ছিল এই বাচ্চাটা।
আচ্ছা,
আমি দর্শককে বলি যে আসলে অনেকে টাকা আছে কিন্তু ভালো জিনিস পায় না, আবার অনেকেই ভালো জিনিস কেনার জন্য টাকা নিয়ে বসে আছে।
হুম হুম
তে আমি আজকে সেরকমই ছয়টা ভালো বকনা, জাতমান কোয়ালিটি সম্পন্ন ফ্লেকভি বকনা, যেগুলো পার্সেন্টেজও ভালো, eighty five percent, eighty percent, ninety পার্সেন্টের বাচ্চাও এর মধ্যে ইনশাল্লাহ আছে।
হুম
তো তেমনই এই প্রথম বাচ্চাটা অরিজিনাল পিওর মুন্ডি।
আচ্ছা, শিং উঠবে না।
না, এটা শিং উঠলে যদি ওনার বাড়ির পোষা পর্যন্ত যদি কোনো দিন শিং ওঠে, এই প্রোগ্রামে বলে দিচ্ছে আমাকে ঘুড়ি দিয়ে যাবি, ডলিশন দিয়ে দিব।
হুম, আচ্ছা, ড্যামারেজ দিয়ে দিবেন।
জি, এই বাচ্চাটার বয়স সাত থেকে আট মাস।
বয়স আছে কয় মাস বাচ্চাটার? সাত থেকে আট মাস। বামতলার গঠন আমরা দেখাই দিলাম। এটা কত টাকা দাম রাখবেন?
জি, এটা সিঙ্গেলে নব্বই হাজার আর তিনটার প্যাকেজ, তিনটা তিনটা ছয়টার প্যাকেজ বিরাশি হাজার টাকায় তিনটা মুন্ডির একটা প্যাকেজ করছি,
হ্যাঁ, আচ্ছা, মানে তিনটা মুন্ডের প্যাকেজ করছেন বিরাশি হাজার টাকা পার পিস।
বিরাশি হাজার টাকা পার পিস।
আচ্ছা, সিঙ্গেলেও দাম বলা আছে, যে যেভাবে খুশি নিতে পারবে।
জি জি
পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, আসলে ছয়টাই তো ফ্লেকভি, কিন্তু কার তুলনা কার সাথে করব।
হ্যাঁ,
গরুটার চলন বলন, দাঁড়ানোর গেট আপ দেখেন কত সুন্দর, মানে একটা ভালো গরু, ভালো জাতমান বৈশিষ্ট্য সম্পন্ন গরুর যে গেট আপগুলো দেখেন, এই দুই নম্বর গরু আর অরিজিনাল ফ্লেকভি মুন্ডি গরুগুলো।
আচ্ছা, মুন্ডি শিং হবে না।
হ্যাঁ, শিং তো আমি বললামই যে তিনটা শিং হবে না, তিনটা শিং হয়তো হতে পারে, ছোট জিনিস এখন ওইভাবে।
হ্যাঁ,
তো এই তিনটি তো জেনুইন শিং হবে না, অরিজিনাল পিওর মুন্ডি। তা আমি হ্যাঁ, খুব চঞ্চল, দুইজন মানুষও অনেক সময় ধরে রাখতে পারে না, এত শক্তিশালী বাচ্চা।
খাবার দাবার তো খুব চাহিদা দেখতেছি। আচ্ছা,
আর ফ্লেকভিগুলো তো গ্রোথফুল, মাজাটাও দেখান কত, আর লেজটাও হাঁটুর কত উপরে,
হ্যাঁ, আচ্ছা, ফ্লেকভির পেট থেকে যদি ফ্লেকভির বাচ্চা নেওয়া যায়, বর্তমান যে পার্সেন্টেজ তার থেকে তো ভালো পার্সেন্টেজে বাচ্চা পাবে।
ভালো পার্সেন্টেজ। একটা ফ্লেকভির প্যাট থেকে একটা সার, একটা বকন যেটাই হয় খুবই কোয়ালিটিফুল হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় সিঙ্গেল কত রাখবেন?
এইটা সিঙ্গেল হলে আমি আশি হাজার টাকা রাখবো।
সিঙ্গেলে আশি হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, আর ওই যে লটে তিনটার প্যাকেজে কোনোটা নব্বই, পঁচাশি, আশি, একশো এরকমে বিরাশি হাজার টাকা লট করছে Per piece.
হ্যাঁ, বিরাশি হাজার টাকা পার পিস। পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা আমাদের মাঝে নিয়ে আসছেন, এটা হাত পা গুলো মোটা মোটা, উঁচা লম্বা বডির, কি জাত?
এইটা হলো আপনার ফ্লেকভি মুন্ডি, যে মোষের মতো আছে না, অস্টাল জাতের ওই রকম।
হ্যাঁ, হ্যাঁ,
এর পাওটাও দেখেন পিলারের মতন, মাজার ধরন, গেট আপ টেট আপ। আমি তো বললাম যে জাতের জিনিস এইটা।
কালারও তো মহিষের মতোই কালার।
হ্যাঁ, এইটা যদি মনে করেন যে আপনার যদি গাব নাও হয়, দুধ নাও দেয়, তা আমার বিশ্বাস যে এটা যদি কোনো দর্শক নিয়ে লালন পালন করে তা আট নয় মণ গোশই লাগাতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মানে মাংস লাগায় বিক্রি করলে লস হবে না।
হ্যাঁ, মাংস না, মাংস লাগাবে অনেকেই ফ্লেকভি সার, তারপরে বাহামা সার কেনার জন্য পাগল হয়ে থাকে না।
হ্যাঁ
এই আমার এই বকনাটাও যদি কেউ যদি মনে করে যে আমি শুধু গো দুধ খাবো না, গোশ বানাবো, তাও আট দশ মণ গোশ লাগবে।
হ্যাঁ, মানে সাধ্যের মধ্যে ভালো জিনিস হবে।
হ্যাঁ, ভালো জিনিস, এত সুন্দর, এত কোয়ালিটিফুল, আর দুধও হবে, চামড়া টামড়া পাগুলো দেখেন সম্পূর্ণ মন্ডি।
আচ্ছা, এখন বয়স কতদিন আছে?
এখন এটা সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি, এটা সিঙ্গেলে পঁচানব্বই হাজার, লটে বিরাশি হাজার টাকা,
এটা নিলে কত রাখবেন? লটে বিরাশি, সিঙ্গেলে নিলে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। তবে গরু দেখাচ্ছি, আমি তো বললাম যে টাকা থাকলেই ভালো জিনিস হয় না, আর যারা ভালো জিনিস কিনে তারা টাকা ম্যানেজ করেই রেখে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই। সাগর ভাই, ভিডিওর চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছে এটা আবার লালের মধ্যে আসছে দেখতে পাচ্ছি।
এখানে চার পাঁচ ছয় এই তিনটার একটা লট করছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকার।
হ্যাঁ
অরিজিনাল ফ্লেকভির যে কালার যেটা বহন করে, গরুগুলোর গড়ন দেখেন, মানে চ্যাসিসটা দেখেন, পাও পিঠ মাজা, এই যে ছোট জিনিস, এইগুলো নিয়ে যায় লালন পালন করলে যদি তৃপ্তি ভরি এদেরকে খাবার দেয়, অনেক ভালো টাকার একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে এরপরে আরো দুইটা গরু থাকবে, টোটালে তিনটা দিয়ে পঁয়ষট্টি হাজার টাকার লট।
এই হ্যাঁ, এই ছয়টার প্যাকেজ, এই ছয়টা হলো পঁয়ষট্টি হাজার টাকার লট রাখা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কোনো কাস্টমার যদি নিতে আগ্রহী হয় অবশ্যই কথা বলে নিতে পারে। এটার বয়স কতদিন আছে?
এইটার বয়স ছয় মাস থেকে সাত মাসের মতো।
খাবার দাবার প্রত্যেকটা গরুরই ভালো আছে।
আমার প্রত্যেকটা গরুই সুস্থ এবং সবল, এক দুইজন মানুষ ছাড়ি দিলে তাড়ি ধরে ধরার রিস্ক হয়ে যায়, ঠিক আছে, এত কোয়ালিটিফুল।
হ্যাঁ, ভ্যাকসিন কি করে রাখছেন গরুগুলো?
না, ভ্যাকসিন করিনি, ব্যবসার জিনিস, তবে আল্লাহর রহমতে সুস্থ আছে এবং যে নিবে তাকেও সুস্থভাবে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা, তারা নিজেদের মতো করে ভ্যাকসিন করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ, ভ্যাকসিন করে নেবে।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছে, একদম ছোট্ট মাথার সাদা মাথার একটা গরু দেখতে পাচ্ছি। কি গরু এটা?
বিষ, এটা একটা ফ্লেকভির বিছন।
আচ্ছা,
আসলে বললাম তো যে কার থেকে কার তুলনা করব, তুলনার কোনো করার মতো কিছু নাই, সবই একই কোয়ালিটির।
হ্যাঁ,
শুধু দর্শকের যদি পছন্দ হয় তাহলে ঠিক আছে। তবে একদম পাতলা আর সম্পূর্ণ সুস্থ।
চামড়া টামড়া তো পাতলা আছে নাকি?
আসলে গরু বাছুর যদি খায় না তাহলে গৃহস্থর মন ভালো লাগে, খামারি খাওয়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি গরু বাছুর না খায় তাহলে খামারি গৃহস্থ খাওয়াতে মানে ভালো লাগে না।
হ্যাঁ,
যদি এরা অবলা জিনিস যদি খায় তাহলে খাওয়াই কেউ কৃপণতা আমার মনে হয় করে না, কারণ খাইলে তো লস নাই, যা খাচ্ছে তাই লাভ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
সন্তানের মতন সন্তানটাও ফাঁকি দেয়, এটা তো ফাঁকি দেয় না, ঠিক আছে।
দিন শেষে মাংস বেচা যায় এগুলা।
হ্যাঁ, বৃদ্ধকালে সন্তান ভাত কাপড় নাও দিতে পারে, এই গরু অবলা জিনিস কি ফাঁকি দিবে?
হুম,
দিবে না।
সেটাই।
তো এটা পাঁচ নম্বর গরু, এটারও বয়স ছয় থেকে সাত মাস।
এটা লটেই রাখছেন পঁয়ষট্টি হাজার টাকার লট।
এটা লটারে লটে পঁয়ষট্টি হাজার টাকা। আশা করি দর্শক নিলে ঠকবে না, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই।
কারণ একটা ফ্লেকভি বকনার একটা সারের দাম সারা বাংলাদেশে মানুষ আপনার মাধ্যমে আমার মাধ্যমে আসলে জানে, ঠিক আছে।
হ্যাঁ, সাগর ভাই, সবশেষ সিরিয়াল একটা ছয় নম্বরে গরু নিয়ে আসছেন, এটা অনেকটা উচ্চ লম্বা বডির গরু দেখতে পাচ্ছি, কি জাত এটা?
এটা ফ্লেকভি দেখেন, তো বললাম যে গরুগুলোর আসলে দাঁড়ানো, ওর তাকানো, লেজ লড়ানো, খাওয়ার স্টাইল দেখলেই বোঝা যায় যে গরুটা কি বহন করছে নিজের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এখন বাচ্চা গঠনে আছে, এখন দেখলে সামনের ভবিষ্যৎ বোঝা যাবে।
হ্যাঁ, ওই যেটা ভালো হয় ছোট থেকেই হয়, ঠিক আছে।
হ্যাঁ
আবার সঙ্গদোষে অনেকটা খারাপ হয়ে যায়। তো এই অবলার তো সঙ্গদোষ লাগে না, এটা তো আর মানুষ না যে হিরো খোরের সাথে চললে হিরো খাবে, বাবা খোরের সাথে চললে বাবা খাবে।
সেটাই।
এ তো ভালো গৃহস্থর হাতে বললে ভালো গৃহস্থ জান ভরি তৃপ্তি ভরি খাওয়ালে ভালো হবে। আর যদি কৃপণ গৃহস্থর হাতে পড়ে তাহলে ওই শালা নিজেও খাবিলা, ওই গরু বাছুরকেও খাওয়াবিলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, খাবার দাবার চাহিদা গরুটার বেশ ভালো আছে, এটাও লটের মধ্যেই থাকবে, পঁয়ষট্টি হাজার টাকার লট।
জি হ্যাঁ, এটা পঁয়ষট্টি হাজার টাকা লটের শেষ নম্বর গরু।
আচ্ছা, তার মানে ছয়টা গরু মিলে কি দুইটা লট হচ্ছে?
হ্যাঁ, তিনটা মুন্ডির তিনটার একটা লট, আর যেগুলোর শিং উঠবে ফিউচারে উঠবে এইটার হলো তিনটার একটা লট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিছের তিনটা লটের দাম পঁয়ষট্টি আর আগের তিনটা লটের দাম ছিল বিরাশি হাজার টাকা।
বিরাশি। জি
যার যে লট পছন্দ কিংবা যার যে গরুটা পছন্দ সে সেই গরুটাই নিতে পারবে।
হ্যাঁ, যদি মনে করো যে একটা গরু নিব আমি একটাও দিতে পারবো, দুইটা নিলেও দিতে পারবো, লট ধরে নিলেও দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, তারপর একটু ফোন নাম্বারটা আমাদের বলে দেন।
আমার ফোন নাম zero one seven five nine double three double eight seven nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো ঠিক আছে সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।